প্রায় ২০ বছর পর মাশরাফি, তামিম, সাকিব, মুশফিকুর, রিয়াদ সিনিয়র পাঁচ ক্রিকেটার কাউকে ছাড়াই ওয়ানডে ম্যাচ খেলতে নেমেছিল বাংলাদেশ। গতকাল কলম্বোর প্রেমদাস স্টেডিয়ামে তিন সিরিজের প্রথম ওয়ানডেতে নেই এই পাঁচজনের কেউ। সবশেষ এমনটা দেখা গিয়েছিল ২০০৫ সালে। কাকতালীয়ভাবে সেই ম্যাচটিও হয়েছিল প্রেমাদাসেই। সেবার বিগ ফাইভের কাউকে ছাড়াই খেলেছিল টাইগাররা। ম্যাচ হিসাবে যা ১৩১ ওয়ানডে। একটা সময় bangladesh cricket মানেই ছিল মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকুর, রিয়াদ। এই বিগ ফাইভকে ছাড়া bangladesh cricket একটা সময় চিন্তাই করা যেত না। দেশের কত কত জয় এসেছে, যেখানে ছিলেন পাঁচ ক্রিকেটার কেউ না কেউ। সেই সেরা তারকাদের ছাড়া এখন নতুন এক যুগে bangladesh cricket. ক্রিকেটের বাইরে মাশরাফি, রাজনৈতিক পালাবদলের পর দলে নেই সাকিবও। এদিকে তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছেন তামিম ইকবল। সবশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ান মাহমুদুল্লাহ রিয়াদ ও mushfiqur rahim. তাতেই যেন অবসান ঘটেছে বিগ ফাইভের। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.